এবার আমরা কাঁঠাল মিশনে নাঈম, সোহাগ আর লোকমান মামাকে নিয়ে রওনা দিলাম গন্তব্যস্থলের পথে। গতকাল রাতে আর আজ সকালে বৃষ্টির কারণে চারপাশের পরিবেশটা ছিল ঠান্ডা। আমরা গল্প করতে করতে আর সবুজ প্রকৃতি আর ভেজা রাস্তা উপভোগ করতে করতে পৌঁছে গেলাম নির্ধারিত স্থানে। বামে দাঁড়ায়। আমাদের কাঁঠাল পাড়ার মিশনে আমরা আমাদের গন্তব্য চলে আসছি। ওই যে হচ্ছে সেই কাঁঠাল গাছ, এটা হচ্ছে এই যে বাউন্ডারি করা দেখছেন, এটা হচ্ছে আমাদের জায়গা, একেবারে মেইন রাস্তার সাথে। রাস্তার এদিকে যাচ্ছে হচ্ছে মৌচাক, আর এদিকে যাচ্ছে হচ্ছে জামালপুর। যাই হোক, আমরা আমাদের কাঁঠাল পাড়ার মিশনে আমাদের সাথে আছে সোহাগ, নাঈম, লোকমান মামা আর আমি। মাশাআল্লাহ, অনেক বড় বড় কাঁঠাল। হ্যাঁ, এটা ম্যানেজ করি চলেন, আগে যেগুলো পারা যায় সেগুলো পারি। আজকে কাঁঠালের মিশনে আজকে যে গাছে উঠবে সোহাগ, আর গতকালকে বৃষ্টি হয়েছে, গাছটা একটু ভেজা। সোহাগ একটু সাবধানে উঠো। হ্যাঁ, সকালেও বৃষ্টি হয়েছে না?
সকালে বৃষ্টি এটা তো আমি নিতে গেলাম কাশি নিয়ে যাবে, চাকরি তো নেবে নেবারে
না, এটা ধার আছে।
আমরা বুঝুন এই জায়গা দিয়ে কেন লাগে চাকরি দেয় না, কারণ না না থাকলে কি হইব?
সোহাগ সাবধানে।
এই একটা আর ও উপরে একটা দুইটা দুইটা মিলে এক হয়ে
মাশাআল্লাহ, অনেক সুন্দর আল্লাহ গেছে কাঁঠাল দিচ্ছেন। এমনি গাজীপুর হচ্ছে কাঁঠালে বিখ্যাত। গাজীপুরের প্রতিটা গাছেই চিকন হোক, বড় হোক, ছোট হোক, প্রত্যেকটা গাছেই কাঁঠাল থাকে। মাশাআল্লাহ, একটা কাঁঠাল প্রথমে নামালো, এখন আর একটা যেটা বতি হয়েছে সোহাগ।
আপনি কি আমার দাঁড়ানি গানছেন?
কারণ হচ্ছে আপনি লম্বা মানুষ, সেই জন্য। এইটা বলতে হয়েছে, দেখো তো থাবা দিয়ে, এই যে, এই যে, না না, এই যে, এই যে নিচে, এই যে সোহাগ, এই যে এটা।
এইয়া এইয়া
হ্যাঁ
কারেন কারেন ও উপর দিয়ে কারেন
সোহাগ সাবধান, বারবার বলতেছি। নাইম ধরো তো, ধরো ধরো ধরো, এটা ক্যাচ ধরার জন্য নাইম দাঁড়াইছে। নাইম ধরতে পারবে, ভালো, নিচে আছে। নাইম অবশেষে ক্যাচ ধরে ফেলছে। নাইম তোমার গেঞ্জিটা খুলো, আমরা এইভাবে ধরি।
কি করলা?
তুমি এটা কি করলা সোহাগ?
তুমি এটা কি করলা সোহাগ?
হ্যাঁ বোকা,
পালো কেমন
তো আমার কি করছে দেখছেন? ওটা কি করবা না, ওই একটা ভালো বড় কাঁঠালটা আছে না ভালো,
এইটা মনে হয় ভালো।
ওটা কি পাকা মানে বতি? এই এটা ফালায় না, নাইম ধরতে পারবা?
কাঁঠালের উপর বাবা।
আরো নিচে, হ্যাঁ আরো নিচে, বাস এবার ছাড়ো,
এই যে এগুলো সব খাইয়ে ওই গেল গেল।
ফালায় দাও, সব ফালায় দাও।
হ্যাঁ তো ঠিক আছে, বলতে তো আপনি সব
এই সোহাগ, ওটা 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 কাটো, এই পাশে, এই ওটাও কাটো, এটাও কাটো। হ্যাঁ ধরো নাইম ধরো, ছোট আছে।
এটাও খাও। খাওয়া কি হয়েছে? বাকি দিয়ে দেখাইছে। দেখ
নাইম ধরো, একসাথে দুটে
একটা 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 একটা
মামা ধরেন, এটা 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 একেবারে নামায় দিতে পারবে। আরে আল্লাহ রে। আচ্ছা একটা কাজ করো, এইগুলো আলাদা রাখবা, বুঝছো? মামা কষ মাখছে, ফালাও ফালাও, সব পাইকে গেছে না? ওইটা না, তুমি এই নিচের দুটো কাটবা,
এইটা
এই যে এই এই নিচে, একেবারে নিচের এইটা, ওই উপরেরটা কাটে আসো আগে।
ও উপরে উপরে
হ্যাঁ ওইটা থাক সোহাগ, ওইটা থাক, তুমি এটা কাটো। অবশেষে যতগুলো বতি কাঁঠাল আছে আমরা সব পেরে ফেললাম। না ওটা থাক মামা, ওই দূরে থাক, ওই দূরে থাক, ওই দূরে থাক। ওই কাঁঠালটা পারো, ওই কাঁঠালটা। আমাদের জায়গায় হচ্ছে একটা নারকেল গাছ। আর এটা কি গাছ মামা অ্যাকচুয়ালি? হ্যাঁ না না, পাম গাছ এত বড় হয়? এটা তাল গাছের মতো দেখতে, ফলটা অনেক ছোট ছোট, বেত ফলের মতো দেখতে অনেকটা। তা আপনারা যদি কেউ জানেন যে অ্যাকচুয়ালি এই গাছটির নাম কি, কমেন্টসে লিখে দিবেন। আর এই কোণে একটা নারকেল গাছ আছে, আর হচ্ছে এই কাঁঠাল গাছ। এই প্রথম আমরা এই জায়গা কেনার পরে এই জায়গা থেকে আমরা কাঁঠাল ফল খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের রিজিকে রেখেছে। দুব্বল দুব্বল নাইম ভাইয়া দুব্বল। এবার লাভ দাও, ঝুলে পড়ো, পারবা? আচ্ছা সোহাগ, গাড়িতে এই কয়টা কাঁঠাল, এই যে এই কয়টা কাঁঠাল আলাদা রাখবা যেন। না আমি বলি, এই যে চারটা, এই একটা আর ওই একটা, এই চারটা আলাদা রাখবা, আর ওইগুলো আলাদা রাখবা।
এটা তো মামা
নষ্ট হয়ে গেছে
না না, ঠিক আছে,
কাঁঠাল ঠিক আছে, কিন্তু পাকছে। এইটা বাড়ান দেবে তো, এইটা এইটা একবারে ফ্রেশ আছে, এটা বাড়াইলাম।
কি? না কুয়েতে পাঠাতে হলে তো খুবই ভালো হইতো। আমার ওই যে ওই ইয়া আছে, কেউ কেউ ওই যে বোনেরা আছে, ভাইয়েরা আছে, ওরা কাঁঠাল পছন্দ করে, এ পাঠাইতে হলে তো খুবই ভালো হইতো।
গাছের মাল।
কিন্তু আমরা তো আসলে কাঁঠালটা ছিঁড়তে চাচ্ছিলাম না, মানে পাড়তে চাচ্ছিলাম না, এ তো চোরে নিয়ে যাচ্ছে। বাতি নেই, এই যে প্রমাণ, এই যে চোরে খাইছে চুরি করে। মানে আমাদের এখানে যে কাঁঠালগুলো হচ্ছিল, আসলে জায়গাটা একটু দূরে থাকার কারণে কাঁঠালগুলো পেরে পেরে খেয়ে ফেলেছে। অলরেডি 3-4টা কাঁঠাল খেয়ে ফেলছে। এই জন্য আমরা কাঁঠালগুলো পেরে ফেললাম।
এগুলো আস্তে আস্তে রাস্তার উপরে নেওয়া হোক।
এই কাঁঠালগুলো নেওয়ার জন্য এখন আমাদের একটা অটো ভাড়া করতে হবে। মাশাআল্লাহ, অনেক ভালো ভালো কাঁঠাল পেয়েছি। কাঁঠালগুলো নেওয়ার জন্য আমরা একটি অটো ঠিক করলাম। সোহাগ, দরকার এটা উঠাও। আমাদের কাঁঠালপাড়া মিশনের কাঁঠালপাড়া শেষ, গাড়িতে কাঁঠাল লোড করা শেষের পথে। অবশেষে আমাদের গাড়িতে কাঁঠাল ভরা শেষ, এখন গাড়ি চলে যাচ্ছে। কাঁঠাল পাড়ার mission আমাদের শেষ।